মনে আছে ২০২২ টি-20 বিশ্বকাপের কথা? মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপের স্কোয়াডে রাখার দাবিতে রাস্তায় নেমেছিলেন তার ভক্ত সমর্থকেরা, কিন্তু রিয়াদকে আর ফেরানো হলো না। এরপর কেটে গেল দীর্ঘ সময়। আর এই সময় ঘুণাক্ষরেও কেউ ভাবেনি মাহমুদুল্লাহ ২ বছর পর আরেকটি টি-20 বিশ্বকাপে খেলবেন। তাই সাদা বলের ছোট ফরম্যাটে তার নামের পাশে দাঁড়ি টেনে দিয়েছিলেন অনেকেই, ভেবেছিল এখানেই শেষ। না, শেষ হতে দেয়নি স্বয়ং mahmudullah riyad নিজেই। প্রবল আত্মবিশ্বাস, হার না মানা মনোবল, চোয়াল বদ্ধ প্রতিজ্ঞা, মাহমুদুল্লাহ ফেরার গল্প লিখতে শুরু করেন, নীরবে নিজের সাথে লড়াই করেন, নিজের কাজটা চুপিসারে করেন। ছিল না কোনো রাগ ঢাক, ছিল না কোনো বাড়তি চাওয়া পাওয়া। আড়ালে থেকে নিজের কাজ করে যাওয়ার যে চিত্র মাহমুদুল্লাহ এঁকেছেন তা রংধনুর সাত রঙকেও ছাড়িয়ে গেছে, তাতেই বিশাল হয়েছে তার ক্যানভাস। ২০২২ সালে দল থেকে বাদ পড়ে কেরিয়ারের ইতি না টানার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকা মাহমুদুল্লাহ নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে পুনরায় ফিরলেন বিশ্বকাপে। বলা যায় আসন্ন টি-20 বিশ্বকাপের স্কোয়াডে বড় চমকের নাম এই mahmudullah riyad. এর থেকে আর বড় চমক কি হতে পারে? সত্যিকার অর্থে রিয়াদ একজন ফাইটার।
আমি স্টিল বিলিভ করি রিয়াদ have that ability যে ফাইট করার, ও ফাইট করে ব্যাক করবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি।
কেরিয়ারের পড়ন্ত বেলাতেও হয়ে আছেন অটো চয়েস। তরুণরা এসে চ্যালেঞ্জ জানালেও মাহমুদুল্লাহ নিজের অবস্থান ধরে রেখেছেন মাথা উঁচু করে। টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া মাহমুদুল্লাহ ২০২৩ বিশ্বকাপ থেকে দলের নিয়মিত ক্রিকেটার। বাংলাদেশ ব্যর্থ হলেও মাহমুদুল্লাহ ছিলেন দলের সর্বোচ্চ রান সংগ্রাহক। ৭ ইনিংসে ৫৪.৬৬ গড়ে করেছেন ৩২৮ রান। টি-20 দলে ফিরতে তার ঢাল হয়ে আসে বিপিএলের মঞ্চ। ফরচুন বরিশালের হয়ে ১৩ ইনিংসে প্রায় ৩০ গড়ে করেছেন ২৩৭ রান, স্ট্রাইক রেট ১৩৪.৬৫। পরিস্থিতি বিবেচনায় তার অবদান ছিল দলের জন্য কার্যকর, তাতেই তার নামের পাশে টি-20 দলেও অটো চয়েস শব্দটা যুক্ত হয়ে যায়। এরপর রিয়াদকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ৩৮ বছর ১০২ দিন বয়সে মাহমুদুল্লাহ যুক্তরাষ্ট্রের বিমানে ওঠেন। হয়তো ওডিআইয়ের মতো এবারই খেলতে যাচ্ছেন নিজের শেষ টি-20 বিশ্বকাপ। এই ব্যাটারের সাম্প্রতিক ফর্মও তার পক্ষে রয়েছে, তাই তার ভক্তদের মতো অধিনায়ক কোচেরও আস্থা রিয়াদের উপর। হাথুরু বলেন, মাহমুদুল্লাহ এখন নিয়মিত খেলছে এবং তার ফিরে আসাটা দারুণ শক্তিশালী হয়েছে। বিশেষ করে দেখবেন সে তার সেরা ক্রিকেটটা এখন খেলছে। ব্যাটিংয়ে তার অ্যাপ্রোচ অনেক পরিবর্তন এসেছে, দারুণ ফর্মে আছে। মিডিল অর্ডারে ব্যাটিং করার দায়িত্ব সে পেয়েছে। আশা করছি মধ্যভাগে যে ঝড়ো ব্যাটিংয়ের চাহিদা আছে এবং ফিনিশ করার যে দায়িত্বটা সেটা ঠিকঠাক সে পালন করবে। এর আগেও সে সব ফরম্যাট এবং ঘরোয়া ক্রিকেটে এই দায়িত্ব পালন করেছে। আর রিয়াদও চাইবে আস্থার প্রতিদান দিয়ে নিজের শেষটা স্মরণীয় করে রাখতে। যদি শেষটা রাঙাতে পারে তাহলে এই দেশের ক্রিকেটে ইতিহাস হয়ে থাকবেন Mahmudullah Riyad. Salman Abdullah, sports and news.